হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা শুরু করছি এটা ওই মেয়েটার বাড়ি হলো নওগাঁ, নওগাঁতে তাদের বাড়ি। এখন এর কাছে যে জিনটা আসছে এটা হলো এদের বংশগত। এটা ছিল শাশুড়ি না নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার ওয়াইফাই।
শাশুড়ি না মানে আপনার আপনার কি হয়? ওয়াইফ হয়। এই শাশুড়ির কাছে জিনগুলা ছিল, এখন শাশুড়ি বৃদ্ধ হয়ে গেছে, এখন ওনার কাছে আসছে। আমরা শুনবো তার দাবি দেওয়া কি বিস্তারিত আমরা শুনবো এখন। হুম আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
আমার নাম মুস্তাক।
মোস্তাক।
মুস্তাক।
আপনার নাম তো অনেক সুন্দর, আপনি মনে হয় মুসলমান না?
হুম।
মুসলমান, নামাজ পড়েন?
নামাজ পড়ি, পড়ি না, মাঝে মধ্যে পড়ি, আবার পড়ি না।
কেন মাঝে মধ্যে পড়েন আবার পড়েন না কেন?
হ্যাঁ, না।
আপনার নাম তো অনেক সুন্দর, আপনার নামটা কে রাখছে?
হুম, আমাকে বাড়ির মুরব্বী রাখছে।
মুরব্বী রাখছে।
হুম, মুরব্বীর উপর আমরা হাত খেলাবার পাই নাই, মুরব্বী যেটা কবে সেটাই।
তাহলে আপনি, ও আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা। এখন এই যে আপনি এর যে ধরলেন, ঠিক আছে, আপনার বাড়ির মুরব্বী কি আর দুনিয়ার ভালা কাজ করতে পারলো না, এর লগে আসতে পারলো কেন?
হুম, মুরব্বী মেলা শাস্তি দিছে।
কারে কে দিছে?
মুরব্বী মুরব্বী নাসিমের আব্বা পাতিলের মধ্যে ঢুকাইছিল।
পাতিলের ভিতরে?
হুম, পাতিলের মধ্যে ঢুকে মানুষের হাতে দিয়ে পাঠা বলেন উষ্টা খায় পড়ে গেছে, যা ভেঙে গেছে।
ও হুম ও হুম
আমরা সেই লোক আমরা ঠাই ধরছি।
ও আচ্ছা আচ্ছা,
ওই লোক কইছে দি আমার আমার দোষ নাই, দোষ রিয়াজউদ্দিনের, রিয়াজউদ্দিনের কাছে যাও।
হ্যাঁ হ্যাঁ
তখন আমরা ওই নাসিমের কাছে আইছি রাত রাত্রির বেলা।
আচ্ছা আচ্ছা। অন অন শোনেন, আপনারা যে নাসিমার কাছে আসছেন, হ্যাঁ, অন আপনারা নাসিমার ক্ষতি করেন কেন?
হুম, না, নাসিমার ক্ষতি করি না, না
হ্যাঁ, নাসিমার কোনো ক্ষতি করেন না?
না
ক্ষতি তো বলে করেন।
না, নাসিমার কোনো ক্ষতি করি না।
এই যে ওই যে তার স্বামী বলতেছে, তার স্বামী বলতে তার আপনি ঘুম পাড়ে রাখেন, তারপরে কি জানি বলে
কে? না, ওটা তো নাসিমার ছেলে, ওটা নাসিমার ছেলে।
আপনি এর নাকি ঘুম পাড়ে রাখেন
এ খালি মরার চিন্তা করে, খালি মরার চিন্তা করে নাসিমার লাগান।
মরা।
নাসিমা খালি মরার চিন্তা করে, এও খালি মরার চিন্তা করে।
হুম এই আপনারা যে কষ্ট দেন এই জন্য মরার চিন্তা করে
না, আমরা কষ্ট দেই না, না, আমরা এই মরার চিন্তা করে তাই ভুলে ভুলে শুয়ে যায়।
কে দেয় তাহলে? এর ঘুম পাড়ে রাখেন কেন? তাই বলে তাহলে তার কাম কাজ করা লাগবে না সংসারে?
কাম কাজ করে তো, কাম করে,
সংসারে কাজ করে
তে কাজ করে না, সব কাজ করে।
করে?
আমরা ক্ষতি করি না তো, কোনো ক্ষতি করিনি।
আপনারা কতজন?
আমরাও অনেকগুলো আছি, একশো জন পার আছি।
কতজন? একশো জন পার আছেন।
হয়
তাহলে নাসিমার কাছে আমরা যান না কেন?
না, ঘর পরিষ্কার থাকে না, না নোংরা।
পরীক্ষা থাকে নোংরা। তাহলে আপনারা যে নামাজ পড়েন না, তো নামাজ না পড়লে ও কি আবার ভালো হয়?
কে
যে আমরা বললাম যে নামাজ পড়েন না
নামাজ পড়ে না করে পড়ে আবার পড়ে না।
কেন? আপনি কি প্রতি তিন বেলা ভাত খান না?
তিন বেলা আমি খাই না তো।
কয় বেলা খান? আমরা খান কি?
হম,
আচ্ছা আপনি বললেন আমরা তো ভাত খাই, আমরা খান কি?
আমি কলা খাই, কলা কলা আনবার কইছি, কলা আনে না, অন্য কলা নিয়ে আসে।
ও আপনি কলা খান?
চিনতে পারি নাই, চিনতে পারি না।
হ্যাঁ,
আমার চিনি চাম্পা কলা কইছে, আমি যাই কইছি ভাই চিনি চাম্পা কলা দিন তো, দিছে অন্য কলা। আমি নিজেও বুঝতে পারিনি।
আমি কষি দি নয়, আমি কষি দি চিনি চাম্পা কলা নয়, আমার সাথে তর্ক শুরু করে দিছে।
আচ্ছা আপনার কলা খান, তাহলে আপনার অরিজিনাল আপনার খাবার কি?
হয়
আমরা যেমন মাছ,
কলাই খাই আমি, আমি কলা খাই।
আরে তো কলা ছাড়া আর কিছু খান না?
আমি কলা ছাড়া আর কিছু খাই না, আমি কলাই খাই।
মিথ্যা। আমরা শুনছি চীনারা ইয়া জিনা নাকি গোবর খায়, এটা
না, ভুল কথা,
গোবর ধরলে নাকি ওদের জন্য খাদ্য হয়ে যায়, তো হাদিসের ভিতরে আসছে। তারা হাড্ডি ধরলে মাংস হয়ে যায়।
না ভুল, না
হ্যাঁ, কেন মিথ্যা কথা কোন?
ভুল কথা।
আমরা যে আমরা যে হাড্ডি গরুর মাংস খায়া পালাই, এটা ধরলে তো আপনাদের জন্য গোস্তের টুকরো হয়ে যায়। এটা তো আল্লাহর হাদিসের কথাই, রসুলের হাদিসের কথাই। হ্যাঁ
আমরা গরু গোস্ত খাই, রুগী যদি খায় তাহলে আমরা কোনো সমস্যা করি না।
হ্যাঁ,
আর আমি খালি কলা খাই, আমি আর অন্য কিছু খাই না।
আচ্ছা, অন্য কিছু খান না আপনি, শুধু কলা খান?
না, আমার অন্য কিছু ভাল লাগে না, আমি খালি কলাই খাই।
আচ্ছা শোনেন, এখন যাও, আপনার লগে অনেক কথা কইলাম। এখন দেখেন এই যে নওগাঁ, কি যে নওগাঁ অনেক দূরের জায়গা। তাহলে এখন আপনি যে মেয়েটারে কষ্ট দিচ্ছেন, আপনারা এখন আপনার যদি থাকার যদি শখ হয়, হ্যাঁ, আপনারা আমার এই মাদ্রাসাতে থাকেন, এখানে অনেক সুন্দর জায়গা আছে। আপনার ঘরে কলাই যে আমার
না, এটি গাও জলছে খালি, গাও জলছে খালি, খালি গাও জলছে খালি, শরীর খালি জ্বলছে খালি।
এই মাদ্রাসা থাকলে গাও জ্বলে, জলছে কেন
হয় পিঠ এলে খালি জ্বলে যাচ্ছে খালি।
এই মাদ্রাসায়?
হয়
এই মাদ্রাসা তো বন করা, এই জন্যই তো জলছে তোমার, বুঝছো? হ্যাঁ হ্যাঁ, বুঝছো?
আমাদের ভাষা শিখে গেলেন।
এখন শোনো, আমার এখানে থাকবা?
না,
কই থাকবা?
আমি যেটি আছে ওটি থাকবো।
কোন জায়গায়
আমি নাসিমার ওটি যাই থাকবো, মাঝে মাঝে আমি এটি আসবো।
তো থাক।
নাসিমার ওটি পরিষ্কার নাই, ওই জন্য তো যাই না।
আমি তোমার একটা কথা বলি, এই তোমরা যদি নাসিমার এখানে পরিষ্কার না থাকলে তাহলে অন্য জায়গায় চলে যাও, এই মেয়ের গায়ে আর আসতে পারবে না, এটাই ফাইনাল কথা।
না, আমি আমি আগে একবার কইছি যে যখন আমাদের মাতা নাসিমার কাছে যাবে তখন যখন জিজ্ঞাসা করে যে আমরা কই কোন জায়গায় থাকবো, এটা ওরা জিজ্ঞাসা করে না।
কথা বুঝছো? হ্যাঁ হ্যাঁ, ও আমি বলে দিয়ে দেব, ওরা জিজ্ঞেস, আমি এখনই তো বলে দিলাম কোন জায়গায় থাকবেন আপনারা।
না, আমাদের কথা শোনে না।
থাকবেন, এই শোনেন, আপনারা থাকবেন ওই যে নাসিমাগো বাড়ির এদিকে যে মসজিদ আছে না, ওই মসজিদে যা ঘুমাইবেন।
না।
ঠিক আছে, মসজিদ তো সবসময় মাঝে, হ্যাঁ তাহলে আর কোনো টেনশন নেই, মসজিদে কেউ থাকে না, বিশাল মসজিদ না, এ নাসিমাকে বাড়ির পাশে মসজিদে থাকবেন, যান কয়ে দিলাম,
হ্যাঁ, ও বিশাল মসজিদ। হ্যাঁ, বিশাল মসজিদ।
না।
ঠিক আছে? কই থাকবেন? কবরস্থানে থাকবেন?
না,
কই কোন জায়গায়? যেই জায়গায় মানুষ নেই সেটা তো আমি কই দিই, কবরস্থানেও মানুষ থাকে না, মসজিদেও কোনো মানুষ থাকে না, রাত্রে হইলে আপনি শুয়ে বলেন কই
আমার ঘর করে দিছিল, ঘরটা ভাঙলো কি জন্যে? আমরা তো ঘর করে চাইছিলাম যে একটা ঘর করে দেন আমরা থাকবো, আমরা ঘর করে দিছে, টিন দেয় না, ভাঙ্গে পড়ে যায়।
আবার কই ঘর, হ্যাঁ হ্যাঁ তিন দেয় না, তাহলে বাইঙ্গে পড়ে যায়, তখন আমরা টাকা দিয়ে ঠিক করে দেন। আমরা কলা খাইতে পারেন, মিষ্টি খাইতে পারেন, টাকা দিয়ে ঘর করে দিতে
টাকা দিবা চাই না, নাসিমা নিবে না, না কয় নিব না,
নাসিমা নিবে না, তাহলে না নিলে আপনি করে দেন। আপনারা একশো জন, একশো জনে এক হাজার করে দিলে এক লাখ টাকা হয় লাগে।
কতবার দিবা চাইছে নাসিমা নিবে না।
আচ্ছা, আর নাসিমার দেওয়ার দরকারটা কি? আপনারা টিন আর রাইত কাহিনী করে দেন গা, তাহলে তাহলে নাসিমা জোর করে টাকা দেন।
না, নাসি নাসিমার মেলা ঘর আছে।
আচ্ছা, নাসিমা টাকা নিতে চায় না তাই তো, তাহলে আমারও দেন, যান আমারও দেন তাহলে কা
না না আমরা দিব না, না নাসিমা যদি না চাই আর আমরা কাক্ক দিতে পারবো না।
হ্যাঁ কেন আপনি নাসিমার না দেন টাকা, আমার দেন, আমি ঘর করে দিন দেন।
না না,
তাহলে আমারও দেন টাকা,
আমি একটা ভালো পরামর্শ দিই,
বলেন জোরে।
নাসিমার শরীর থেকে সরালেই আমরা সবাই সরাই।
হ্যাঁ, তো নাসিমার শরীরে তো নাই, আপনি যা কইছেন যে না ফাঁক দেখে আমরা যাই না,
না, আসে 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 মাসে দু মাসে আসে।
ও মাসে দুই মাসে আসে। আচ্ছা সেটা পরে দেখছি, প্রয়োজন নাসিমারও এখানে আনামু, কি সমস্যা আছে?
হ্যাঁ, লিয়ে আসেন।
নাসিমারও এখানে আনামু, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, নাসিমার আমার এখানে আনামু,
হুম, ভালো করতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। এতে কত পুরানা রুগী, দুই সত্তর আশি বছরের রুগী আলহামদুলিল্লাহ আমি ভালো করছি, আল্লাহ ভালো করছে
হুম, তে আচ্ছা ভালো করেন,
ইনশাল্লাহ। নাসিমার এনে আনাবো, ঠিক আছে? নিয়ে আসবেন, ঠিক আছে?
ভালো ভালো করেন। হুম, ঠিকই আছে।
নাসিমারে নাসিমারও আনবো, এরও আনবো, একসাথে দুইজনের বসায়া একসাথে সব ডাইকা,
হুম, কেন একলা একলা ভালো করা যায় না?
হ্যাঁ হ্যাঁ করে যে আপনি অঞ্চলে যেমন আপনি ভালো ভালো নাসিমারে ধরতেছি,
একলা একলা ভালো করা যায় না? হুম,
ঠিক আছে?
কি
তারপরে আপনার পরে আনতেছি নাসিমারে।
নিয়ে আসেন আগে নাসিমারে নিয়ে আসেন।
হ্যাঁ, আপনি এটা সুন্দরভাবে চলে যান, নাসিমার উপরে হাজির করে সবগুলা ডাকুন, এটার গডফাদারকে, লিডারকে সবগুলা ডাকুন। আপনি বললেন না আপনার যে মুরব্বী কেন হলো, মুরব্বী ডাক দেন তো,
হয় মুরব্বী,
কি মুরব্বী হাত পাই পায় না, লাঠি ডুগা দিয়ে
মুরব্বী ডাক দেন। আরে মুরব্বী হারা দরকার, মুরব্বীরে দুই হাতে ধরে উড়ে লেন গা তাড়াতাড়ি।
না আসবে না,
হ্যাঁ মুরব্বীরে নিয়ে আসেন।
এটা আমিও চাচ্ছিলাম।
আসবে না, আসবে না, না আসবে না,
হ্যাঁ কি লেগা কেন? মুরব্বীর কোন হুজুরে ডাকছে আপনার, হুজুর অনেক ভালো, আপনার সাথে একটু কথা বলবে।
আসবে না।
আসবে না?
আপনার ক্ষমতা দিয়ে আপনি নিয়ে আসেন।
আমার ক্ষমতা দিয়ে আমি নিয়ে আসবো, আপনি এলে যাবেন তাহলে?
আমার হ্যাঁ না, আপনার ক্ষমতা দিয়ে আপনি লিয়ে আসেন,
মুরবি আপনি যদি কইতেছেন মুরবি হাঁটতে পারে না, তাহলে কেমনে আইব?
আপনার ক্ষমতা দিয়ে আপনি লিয়ে আসেন।
আমি আমার ক্ষমা,
আমাগরে আমাগরে কথাই হে চলে না, হের কথাই আমরা চলি। আপনি লিয়ে আসেন আপনার ক্ষমতা দিয়ে।
হ্যাঁ
এই না না,
কিসে কেন আমি নিয়ে আসুন
নিয়ে আসতে পারবেন?
দেখি।
নিয়ে আসেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি বেয়াদবি করো কেন? বেয়াদবি করো কেন?
তুমি কানের মধ্যে হাত দাও কি জন্যে?
বেয়াদবি করলে কেন?
ইস
বেয়াদবি করলে কেন?
ইস,
আর বেয়াদবি করবা? হ্যাঁ, এই বেয়াদবি করবা তুমি?
কানের মধ্যে হাত দিছো কি জন্যে?
আর বেয়াদবি করবা কেন?
কানের মধ্যে হাত দিছো? ইস
কেন ধরো, কেন ধরো, কেন ধরো, কেন ধরো, কেন ধরো?
ইস
অন্য শেষ করুন মনে হয়। কেন ধরো, কেন ধরো, কেন ধরো?
ইস
তোমার ইস করো, তুমি বেয়াদব তো নাম দিছো মুস্তাক, আবার কর নামাজ পাক পবিত্র, বাটপারি জায়গা পাও না। না তোমার এখন শুরু করুন, তুমি সত্য কথা কইবে নি কও, বাটপারি করো কেন? এই যাইবা হ্যালো তো যাইবা, হ্যাঁ যাবি নি ক, যাবি নি ক? এই তাহলে তাহলে ওরা শাস্তি দিব আমি। যাবি নি ক এটা বল। হ্যাঁ সোজাবি? হ্যাঁ যাবি?
ইস
এদিকে ভাই তেলা দুই হাতে লাগান, ওর কানে ঢুকান, ওরে সোজা বানালাম, আর ভণ্ডামি করেছিল কেন?
ওরে সর্বনাশ, খালি বলটা মিস
হ্যাঁ কান দুই কানে দেন, ওই দুই কানে দেন, ধরেন ওই কানে দেন, যাইতেন।
ইস ইস।
হ্যাঁ ওর বহুত পাগলামি করে। ওর নাসিমা হন্না তন্না এত কাহিনী করস কা তুই? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
খালি কাহিনী।
সুলাইমান ওয়া
আমরা কবিরাজের এখানে নিয়ে আসবো, এটা ইনশাআল্লাহ হবে। যাদের জিনে ধরেছে, অন্যান্য রোগ আছে, আমাদের সাথে আলাপ করবেন।
সুলাইমান।
নাম কি? নাম কি? খাদিজা। জোরে বস, সুন্দর করে বসো। হাত পা লাড়া দাও, হাত পা লাড়া দাও, মুখটা মুছে নাও, মুখ বসো। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কারণ হলো ওনার সাথে যে জিনটা আসছে, মানে এরা অনেকগুলা, মানে এরা আসছে ওনার শাশুড়ি, শাশুড়ির সাথে অনেকদিন ছিল, এখন শাশুড়ি বৃদ্ধ হওয়ার পর ওনার শরীরে আসছে। এখন ওনাকে বিভিন্ন সময় ডিস্টার্ব করে, মানে এমন কোনো ডিস্টার্ব না, সবসময় থাকে, বিভিন্ন সময় স্বামী স্ত্রী কথাবার্তা বলবে, এই সময় বাধা দেয় এবং কাজের সময় ঘুম পড়ে রাখে ইত্যাদি, মানে শরীরটা সবসময় তার ক্লান্ত করে রাখে। তবে এরকম অনেক রুগী আসে আমার, আগে ছিল শাশুড়ির কাছে অথবা আগে ছিল মার কাছে, এখন মেয়ের কাছে বা ছেলের কাছে, এরকম অনেক রুগী আসে। এটা আমার কাছে সমাধান আছে ইনশাআল্লাহ। তো যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। অসংখ্য ধন্যবাদ, ইনশাআল্লাহ আবার আগামী পর্বে দেখা হবে। হ্যাঁ খাদিজা, হ্যাঁ
হুম,
তোমার নাম কি?
খাদিজা।
বাড়ি কই?
না।
নওগাঁ। দাঁড়ান, সুন্দর করে দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান ইনশাআল্লাহ। ওকে, হ্যাঁ দাঁড়ান, ওকে, আচ্ছা মাশাআল্লাহ হয়েছে। বসেন, সুন্দর করে বসেন, আরাম করে বসেন, বসেন। যাক আলহামদুলিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ইনশাআল্লাহ ওনার এখানে আপনি কি স্বামী না? স্বামী আছেন, আলহামদুলিল্লাহ সবাই আছেন। আল্লাহ যেন ওনাকে ভালো করেন, সুস্থ করেন। খোদা হাফেজ, ইনশাআল্লাহ আগামী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই রুগীটা আসছেন নওগাঁ থেকে। দাঁড়ান, ওকে, আসসালামু আলাইকুম। ওকে, আল্লাহ।